প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Travel and Marvel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই, কদিন তীব্র তাপদাহের মধ্যে হঠাৎ করে গভীর রাতে কোনো প্রকার বজ্রপাত ছাড়াই একটানা এক ঘন্টা মুষলধারে বৃষ্টির শীতল শুভেচ্ছা। হাবিব লাইলি হাফিজিয়া মাদ্রাসার একজন শ্রদ্ধেয় হাফেজ, শিক্ষক, মসজিদের ইমাম এবং খতিব হঠাৎ করে আমার কাছে জানতে চাইলেন, ইয়াতিম মিসকিনদের খাবার আমি কেন খাচ্ছি? আমিও হঠাৎ করে আমার কর্মসূচির সত্যের আলোকে উত্তরটাও চট করে দিয়ে দিলাম। খতিব সাহেব খুশি হয়ে আমাকে ধন্যবাদ জানালেন। ডিয়ার ভিউয়ার্স, আমার দেয়া উত্তরে আপনারা খুশি কিনা কমেন্ট বক্সে দয়া করে জানাবেন। এক মিনিটের এই সাক্ষাৎকারটি দেখতে এবং জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে।
ও আচ্ছা আচ্ছা, সবার হয় হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনি তো আহলুস সুন্নাহ মাদ্রাসার পরিচালক, ডিরেক্টর। তা আপনার পাশেই যে কাজী ফাউন্ডেশনের সহযোগিতায় এবং আমেরিকান প্রবাসী দুই ভাইয়ের আর্থিক সহায়তায় প্রতি মাসের শেষ শুক্রবার যে দুস্থ ইয়াতিম ও মিসকিনদের যে খাবার পরিবেশন করা হয়, এই কর্মসূচিটাকে আপনি কোরআন এবং হাদিসের আলোকে কোন দৃষ্টিতে দেখছেন?
মাশাআল্লাহ, আসলে এটা অত্যন্ত দারুণ এবং কি বলে অসহায় দুস্থদের জন্য এবং গরিব মানুষের জন্য খুবই ভালো একটি উদ্যোগ। আর ধনাঢ্য এবং যারা সমাজের অধিপতি বা সমাজ পরিচালনা করে থাকেন তাদের এই জাতীয় কাজে এগিয়ে আসা উচিত এবং এটাকে খুব মানে অত্যন্ত মনের গভীর থেকে আমরা সাধুবাদ জানাই এবং দোয়া করি যেন তাদের এই অর্থায়নে এই ব্যবস্থাপনাটা দীর্ঘস্থায়ী হোক এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এর প্রতিদান দান করেন।
সমাজে যারা বিত্তশালী আছেন, আর্থিকভাবে অতি সচ্ছল এবং সক্ষম, তারাও যদি এটাকে সাপোর্ট করেন অর্থনৈতিকভাবে
জি জি, এগিয়ে আসা উচিত। সমাজে যারা বিত্তশালী আছে তাদেরকে অবশ্যই এগিয়ে আসা উচিত এ জাতীয় প্রোগ্রামে। এটা অত্যন্ত সুন্দর প্রোগ্রাম এবং এটা আখিরাতমুখী প্রোগ্রাম। এখানে আসলে দুনিয়ার কোনো স্বার্থ না, বরং আখিরাতের জন্যই, গরিব অধীস্থদের জন্য এই আয়োজন। তো এই আয়োজনের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন এবং যেন প্রতিনিয়ত এটা হয় এই জন্য আমিও দোয়া করি।
এবং আরো সংখ্যায় বেশি যদি ইয়াতিম মিসকিনকে আমরা খাওয়াতে পারি, এটা আরো সুন্দর হয়। আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসলে যে ইয়াতিম মিসকিন এবং এলাকার অসহায় যারা আছে তারাও তো খাবার প্রতি মাসে খায়, তা এরা তো খাবার খেয়ে গেলেও আহ দেখা গেল এইভাবে প্রতি মাসে খেতে খেতে প্রতি বছর বছর খেতে থাকবে, তাদের আর্থিক অবস্থার কোনো উন্নয়ন হবে না যদি এইটা করে ডিপেন্ডেন্ট থাকে। তাহলে আর্থিক সমস্যা বা আর্থিক অবস্থার উন্নয়নের জন্য আপনারা কি কোনো ভূমিকা নিবেন কিনা ভবিষ্যতে বা নিয়েছেন কিনা?
আসলে আসলে ওইভাবে এখনো পরিকল্পনা করা হয়নি, তবে আল্লাহ পাক আমাদের তৌফিক দিলে ভাইদের ওসিলায় বা এলাকাবাসী বা এলাকাবাসী যারা যাদের আর্থিক অবস্থা ভালো ওনারাও যদি সাহায্য সহযোগিতা করে ইনশাল্লাহ আমরা এটাও করব। সবাই মিলেমিশে করলে যেটা সুবিধা হয় সবাইকে দিতে। এখন যেমন আগে আমরা সর্বপ্রথমে পাঁচশো লোক চারশো থেকে আরম্ভ করছি, চারশো লোক থেকে আরম্ভ করে বর্তমানে প্রায় আটশো নয়শো লোক হয়ে যায় এখন।
মাশাআল্লাহ, অনেক বেশি। তার মানে আল্লাহ আপনাদেরকে তৌফিক দিয়েছেন।
আগামীতে হয়তো দিনকে দিন আরো বৃদ্ধি পাবে। তো যদি এলাকার ধনাঢ্যবান ব্যক্তিরাও যদি আগায় আসে তাহলে সবাই সম্মিলিতভাবে করলে জিনিসটা আরো সুবিধা হয়। আসলে এই বিষয়টা এখনো ভাবা হয়নি, ইনশাল্লাহ আপনি বলছেন আমরা কর্তৃপক্ষকে জানাবো। কাজী ফাউন্ডেশন আছে, হাবিব লাইলি মাদ্রাসা আছে, এনাদের সাথে আলাপ আলোচনা করে ইনশাল্লাহ পরবর্তীতে এমন কিছু হলে ইনশাল্লাহ আপনাকে জানাবো।
মাশাআল্লাহ, আপনার কথা শুনে দর্শকবৃন্দ অনেক খুশি আশা করি। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের আপনাকে এই ব্যস্ততম সময় কাজী ফাউন্ডেশন পক্ষ থেকে আপনি দিয়েছেন, Travel and Marvel চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসহায়, দুস্থ, এতিম, মিসকিন এদের জন্য যে খাওয়া, মানে মাসের শেষ শুক্রবার, তাই এইরকম খাবার কি অন্য কোথাও খেয়েছেন? শুধু এখানেই খাওয়া, তাই তো? আচ্ছা, খাওয়া দাওয়া ভালো হয়েছে না?
এই জায়গা তো খালি আরো।
ওই ডালি বাটি কটা নিচে দাও না।
বিলটা করবেন না?
আমার মাছি ঝাল।
কে ভাই?
বাকি আছে, সামনে বাকি আছে, সামনে বাকি আছে। বসে বসে যাও, বসে।
আমার কোনো
ভাই, রান্না কেমন হয়েছে? আসসালামু আলাইকুম। রান্না কেমন হয়েছে আঙ্কেল?
ভালো।
আপনি কি প্রতিবার এখানে আসেন খেতে?
হ্যাঁ, বাসার সামনে।
এরকম এরকম খাবার অন্য কোথাও খেয়েছেন?
না।
ভালো। প্রতিবার আসেন খেতে?
না, একবার
এই প্রথম আসছেন। কি করেন? চেয়ে চিনতে আপনি চেয়ে চিনতে খান কেন? অসুস্থ, কাজ কাম করতে পারেন না? Khulna য় বাড়ি আছে? ভাড়া দেখেন। তাহলে তো প্রতিবার যদি এরকম খাওয়ায় প্রতি মাসের শেষ শুক্রবার, তাহলে তো ভালো হয় না? ও আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন খেলেন?
আলহামদুলিল্লাহ।
রান্না কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
তা আপনি কাদের জন্য এই খাবার জানেন?
না।
এটাতে ইয়াতিম, মিসকিন, গরিব, অসহায়, দুস্থ যারা, তাদের জন্য। আপনি কি প্রতিবার আসেন খেতে?
না, আমি আসিনি।
আজকে প্রথম আসছেন? কাজী ফাউন্ডেশনের পরিচালনা এই খাবারটা আমরা খাওয়াচ্ছি দুস্থ, ইয়াতিম, গরিব, মিসকিন, অসহায় যারা, তাদেরকে আমরা খাওয়াচ্ছি।
আচ্ছা আচ্ছা, জি জি, হ্যাঁ, আচ্ছা,
এখানে আমরা ভলান্টিয়ার, তাই ভলান্টিয়ার হিসাবে আমরা তাদেরকে খাওয়ান দাওয়ার শেষে নিজেরা যেটুকু আছে তাই খাচ্ছি আর কি, সবাই ভাগ করে সহযোগ করে খাচ্ছি।
ধন্যবাদ। কারণ আপনাদের এই প্রশ্নটাই আমাদের কাছে ছিল যে আসলে তো এই ব্যবস্থাটা দুস্থদের জন্য, তাহলে আপনারা কেন খাচ্ছেন? কিন্তু সেই প্রশ্নের জবাব আমরা পাইছি যে আপনারা ভলেন্টিয়ার, সেই কারণে আপনারা খাচ্ছেন, তাই তো? যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
কিছুক্ষণ আগে আমরা কিছুক্ষণ আগে আমরা অনেককে সাক্ষাৎকার নিয়েছি, তারা সবাই হচ্ছে মুসাফির, দুস্থ পরিবার থেকে, তারা সবাই দিন মজুর।
আচ্ছা আচ্ছা, যাক, রাইট, যাক আল্লাহ তাদেরকে বরকত দিক।
হ্যাঁ, এবং অনেকে আছে অসুস্থ, অসুস্থ পঙ্গু, কিছু করতে পারে না, কাজকর্ম করতে পারে না, তারা এখানে আসে খেতে।
আচ্ছা আচ্ছা, তো খাবার কেমন লাগতেছে আপনার কাছে?
খাবার অনেক সুস্বাদু, অনেক স্বাদ, কারণ এখানে যে রান্না করে সে বাবুর্চি হচ্ছে khulna বিভাগের প্রধান, খুব এক্সপার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ, স্যার আপনার কাছে আসছিলাম যে আপনার অনুভূতিটা কি সামান্য যদি বলতেন।
আমরা দেখি
আমরা প্রতি মাসেই অসহায় দুস্থ এদের জন্য এই আয়োজনটা আমাদের জন্য। আমরা যারা ভলান্টিয়ার থাকি, আমরা সবাইকে খাওয়ানোর পরে আমরা দু চারটা ডাল ভাত খাই।
জি, আচ্ছা আচ্ছা, খুবই ভালো,
আমাদের উদ্দেশ্য সবাই একবেলা অন্তত পেট ভরে খা।
রাইট,
এই যে মানুষ না খেয়ে আছে, এই বিষয়টাকে আমরা চাচ্ছি অন্য অন্য সমাজের যে লোক আছে এরাও যদি এগিয়ে আসে, প্রতি মাসে তারা যদি একবেলা খাবার দেয় তাহলে দেখা যাবে অনেক মানুষই কি প্রতি সপ্তাহে একবেলা খাবার পাবে।
আসে ক্ষুধার্ত মানুষ যারা অন্তত পেট ভরে এক বেলা হলেও খেতে পারবে।
ইয়েস, আমরা এটা চাচ্ছি অন্যান্য মানুষ এগিয়ে আসুক এবং আসলে এটা চাহিদা, অসহায় মানুষ প্রতি মাসে একবেলা ভালো মানে খাবার পায় না।
রাইট, জি জি,
তাই এই এই আয়োজন আমরা মনে হয় সব জায়গায় কি চলমান থাকুক।
চালু করা উচিত।
জি, thank you.
যাক, thank you.